আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দেখেন, আমার বাহিরে আসার ভিতর একটা ছোট্ট একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। মানুষের মনের কষ্টের কথা যদি কেউ না বলে তা বোঝা যায় না। মানুষের চেহারা দেখলে কষ্টের কথা বোঝা যায় না। আর বিশেষ করে বাহিরে আসার ভিতরে একটা যে কোনো একটা সমস্যা থাকে। প্রবাসী ভাই ও বোনদের এই বাহিরে আসার ইতিহাসগুলো, কথাগুলো শুনেন যে কত কষ্টের থাকে। তো আমার যখন সংসার ছিল না, এখনও তো আমি বাহিরে আছি, আমি তো বাপের বাড়ি বাই বাড়ি থাকি, আমার আব্বা ছোটোবেলায় মারা গেছে। তো ভাই বাড়ি আমার ভাইদের কাছে থাকতাম। তো আমার মা, আমার ভাই বোন সব যৌথ ফ্যামিলি, আমরা এক সংসারে থাকতাম, আমার বড় ভাইয়ের সংসারে। আমি দর্জি কাজ করতাম আমাদের বাড়িতে। তখন হচ্ছে হাঁস মুরগি পালতাম, প্রচুর হাঁস মুরগি হইতো আমার। তো আমার 4-5টা আমি গরু পালতাম, হাঁস মুরগি পালতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ 35টার মতো 30টার মতো হাঁস ছিল আমার, আর অনেকগুলো মুরগি ছিল। একটা ছাগলের সাথে দুটো বাচ্চা ছিল, একটা ছাগল, 3টা ছাগল ছিল, 5টা গরু ছিল। তো একটা গরু খালি একটু বড়, আর সবগুলো ছোট ছোট বকনা বাছুর, ছোট ছোট বাছুর। তো এইগুলো আমি অনেক কষ্ট করে যত্ন করতাম, অনেক অনেক দিন ধরে পালতাম। তো একদিন আমার ভাবি আমারে বলতেছে কি, এত যোগ্যতা স্বামীর বাড়ি থেকে যোগ্যতা খাটাতে হয়, বাই বাড়ির পরে থেকে যোগ্যতা খাটালি সে কি সম্মান পাওয়া যায় নাকি? যতই যোগ্যতা খাটাও না কেন স্বামীর বাড়ি থেকে এই সমস্ত যোগ্যতা খাটাতে হয়। আরও এরকম পাড়ার মানুষ কুচা মেরে মেরে কথা বলতো, সংসার ছাড়া থাকলে যেরকম হয়, অনেক কষ্ট। পরে চিন্তা করলাম দ্বিতীয়বার যদি আবারও বিয়ে করি, সংসার তো আবার নাও টিকতে পারে, অজুহাত দিয়ে দোহাই দিয়ে চলে না, যায় না, কিছু দেয় না, অনেক কথা আছে, নাও রাখতে পারে। তখন তো আবারও সেই এই ভাই বাবির কাছে ভাইয়ের কাছে আসা লাগবে, আমার তো আর বাপ নাই। তো চিন্তা করলাম যাক বাহিরে যাই। তো আমার সেই কথাটা আমার মাথায় ছিল। আমি এতটা বছর, 6 বছর ধরে আমি স্মার্টফোন ব্যবহার করি, কোনো ছেলে কি আমার সাথে অ্যাড হয় না? অবশ্যই হয়। আমি সব ছেলেদেরকে ব্লক করে দিই যারা অ্যাড হয়। কিন্তু আমার সেই কথাটা মাথায় রেখে, মনে রেখে, আল্লাহর দিকে তাকাইয়ে আমি একভাবে কাজ করে আমি এতটা বছর ধরে তিলে তিলে কষ্ট করে একটা বাড়ি করেছি, জমি কিনেছি প্রথমে।
2021 সালে জমি কিনছি, 2018 সালে আমি সৌদি আরবে আসি। আর সে আজকে জমিতে আমি যেরকম আমি সুন্দর করে মনের মতো করে সাজানোর চিন্তা ভাবনা করেছিলাম, আশা নিয়েছিলাম যে আমার স্বপ্ন আমি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। তো আমি করার চেষ্টা করতেছি, অর্ধেক হয়েছে, কিন্তু আমার অর্ধেক মাঝখানে রাস্তায় যে আমার মানুষ ঠাইসে ধরেছে, এমন ঠাইসে ধরে টাইনে ধরে আমার মামলা দিয়ে হয়রানি করে এই দুটো বছর কোর্টের বারান্দায় যে পরিমাণে টাকা দিচ্ছি, এই দুটো বছর যে টাকা দিচ্ছি, এই টাকা দিয়ে কিন্তু আমার ঘরে প্লাস্টার হয়ে যায়, আমার বাড়ি একটা কল বসানো হয়ে যায়। তো আসলে আমি সাংসারিক একটা মেয়ে, আমি সংসার লাইফ অনেক পছন্দ করি, ভালোবাসি। সংসারে কিভাবে উন্নতি করতে হয় সেটা আমি বুঝি, কিন্তু আজকাল ভালো মেয়েদের কপালে তো ভালো স্বামী জোটে না। যার কারণে আমি চিন্তা করছি যে আমি একা থাইকেই আমার একার মতো সংসার আমি সব কিছু করবো। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু করেছি, কিন্তু আমার এখন সুখ আর শান্তি পাশের মানুষ আর করতে দিচ্ছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।